আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো যাদের কাছে আমার ভিডিও ভালো লাগে তারা অবশ্যই পেজটাকে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখতে থাকেন আমার ব্লগটা। তো এই তো আমরা বাসা থেকে বের হয়ে গেলাম, বের হয়ে চলে যাব বাবুল্যান্ডে। বাবুল্যান্ডে গেলে মেয়েরা অনেক আনন্দ করে খেলতে পারে, তার জন্য তাদের পছন্দ অনুযায়ী আমরা যাওয়ার চেষ্টা করি। তাদের ইচ্ছে ছিল আজকে বাবুল্যান্ড যাবে, তাই তাদেরকে বাবুল্যান্ড নিয়ে গেলাম। তো এই তো রিক্সা থেকে নেমে আমরা এখন ভিতরে চলে গেলাম। তো আজকে শুক্রবার হওয়ার কারণে কিন্তু প্রচুর পরিমাণে লোকজন ছিল। প্রায় পাঁচ মিনিটের মতন দাঁড়িয়ে থেকে টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করলাম। তো আমরা যেহেতু আরও অনেকবার গিয়েছি তাই জানি সব কিছু। এখানে যেতে হলে ছোট বড় সবাইকে মোজা ব্যবহার করতে হবে, তাই বেবিদেরকে বাসা থেকে মোজা পরিয়ে নিয়ে আসলাম। তারপর আমরা এখানে এসে মোজা পরে নিলাম এবং আমাদের সাথে যা যা ছিল সবগুলো এইখানে রেখে চলে গেলাম বেবিদের খেলা দেখার জন্য। তাদের এই আনন্দটা দেখার জন্যই বাবা মায়েরা কত কিছু করে। তো আমাদের কাছে খুবই ভালো লাগে তাদের আনন্দ দেখলে, তাদের হাসি মাখা মুখটা দেখলে। তাদের জন্যই আমাদের এখানে যাওয়া। ভেবেছিলাম যদি বৃষ্টি থাকে তাহলে আর যাওয়া হবে না। শুক্রবার কিন্তু সারাদিনই বৃষ্টি ছিল। বিকালের দিক বৃষ্টিটা কমার পরেই আমরা বাসা থেকে বের হয়ে গিয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন বেবিরা অনেক খেলা করতেছে। এখানে অনেক খেলার ইয়া স্পেস আছে, বাচ্চারা অনেক আনন্দ করতে পারবে। তো আপনারা যারা যাননি তারা বেবিদেরকে নিয়ে যেতে পারেন। যারা বংশালের কাছাকাছি বা ওয়ারি থাকেন তারা চিনেন জানেন জায়গাটা। তো আমাদের বাসার কাছে ওয়ারি ব্রাঞ্চ, তো এখানে আমরা নিয়ে গেলাম বেবিদেরকে। তো তারা এখন কাব্যশ্রীর সাথে ছবি তোলার পর একটু ডান্সও করে নিল। এখানে কিন্তু যে আপুদেরকে দেখতেছেন তারা খুবই ফ্রেন্ডলি। তারা তাদের মূল কাজই হচ্ছে তাদের কাজই হচ্ছে বাচ্চাদেরকে আনন্দ দেওয়া এবং তাদেরকে সেভে রাখা, তাদের বাচ্চাদেরকে টেক কেয়ার করা, যেন বাচ্চারা এক বাচ্চার সাথে ঝগড়া করতে না পারে, পড়ে না যায় বা ব্যথা না পায়, তাদের কাজই এগুলো। তো এখানে সবাই মিলে ডান্স করে নিচ্ছিল। তো বাচ্চাদের জন্য হারিয়ে যাওয়া জীবন, আরাম, ঘুম, শান্তি সবই কিন্তু একদিন ফিরে আসবে, কিন্তু বাচ্চাদের শৈশবটা আর ফিরে আসবে না। তাই প্রত্যেক বাবা মায়েদেরই উচিত বাচ্চাদেরকে পর্যাপ্ত পরিমাণে সময় দেওয়া। শহরের বাচ্চারা কিন্তু বাসায় থাকতে থাকতে বিরক্ত হয়ে যায়, তাই তাদেরকে সপ্তাহে একদিন হলেও বাহিরে নিয়ে যাবেন, তাদের পছন্দ অনুযায়ী জায়গায় নিয়ে যাবেন, যেন তাদের মনটাও একটু ভালো হয়ে যায়। তো আমাদের খেলাধুলা এখানে প্রায় শেষ, বাচ্চাদেরও খিদা লেগে গেছে, তাই চলে যাব খাবার খাওয়ার জন্য।
তো আমরা আমাদের পছন্দ অনুযায়ী এবং বাচ্চারা যা খাবে তাদের পছন্দ অনুযায়ী খাবারও অর্ডার দিয়ে দিলাম। তো এক এক করে আমাদের খাবার চলে আসলো, আমরা এখন খেয়ে নেব। বাহিরে কিন্তু তখনও প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টির কারণে আমরা আস্তে ধীরে খাবারটা খাচ্ছিলাম। তো এখন খাবার খাওয়া শেষ হলে আমরা নিচে নেমে যাব। নিচে তো গিয়ে দেখি রাস্তার মধ্যে অনেক পানি উঠে গেছে। তো কোনো রকমভাবে আমরা বাসার উদ্দেশ্যে চলে আসলাম। তো যাদের কাছে ভালো লেগেছে তারা অবশ্যই পেজটাকে ফলো করবে। এবং এটা ছিল ওয়ারি ব্রাঞ্চে গিয়েছিলাম বাচ্চাদেরকে নিয়ে আমরা, আপনারা চাইলে যেতে পারেন, গেলে বাচ্চাদের কাছে ভালো লাগবে, তাদের পছন্দ অনুযায়ী অনেক খেলনা আছে সেখানে।